আশ্চর্য এক শব্দ বাঁশের কেল্লা। শুধু নামেই যেন আছে ইতিহাসের ধ্বনি, প্রতিরোধের গর্জন এবং ক্ষমতার বিরুদ্ধে নিঃশব্দ কিছু ভয়ানক এক বিদ্রোহ। বাঁশের কেল্লা বলতে আমরা অনেকেই বুঝি একটি প্রাচীর, যা বাঁশ দিয়ে বানানো হয়েছিল আত্মরক্ষার জন্য, কিংবা এক প্রতীক যা ব্যঙ্গ, বিদ্রুপ বা প্রতিবাদের মিশ্রণে গড়ে ওঠা বাংলা সংস্কৃতির এক আধুনিক সামাজিক প্রতিরোধ। কিন্তু আপনি কি জানেন, এই একটি শব্দের পেছনে আছে ইতিহাস, রাজনীতি, ধর্মীয় উপলব্ধি এবং একটি জাতির আত্মপরিচয়ের সংগ্রাম। আজ আমরা এই শব্দের প্রকৃত মানে খুঁজে দেখতে চলেছি। বাঁশের কেল্লা এটি শুধু একটি শব্দ নয়, এটি এক ইতিহাসের আভা, এক যুদ্ধের কৌশল এবং আধুনিক বাংলার রাজনৈতিক চেতনাবোধের প্রতীক। আপনি শুনছেন Ummah Kantho, একটি কণ্ঠ যেখানে ইতিহাস, ধর্ম, রাজনীতি ও সমাজ এক হয়ে যায় সত্য বলার অভিপ্রায়ে। আমাদের উদ্দেশ্য একটাই, সত্যের দিকে আপনাকে আহ্বান করা, যা আপনার হৃদয়ে আলো জ্বালাবে, যা আপনাকে চিন্তা করতে শেখাবে, যা আপনাকে সাহস দেবে আল্লাহর পথে ঘুরে দাঁড়াতে। বাঁশেরকেল্লার ইতিহাস কোথায়? এই শব্দটির উৎপত্তি পুরনো নয়, তবে এর মূলে রয়েছে একটি বাস্তব প্রতিরোধ ব্যবস্থা, যা বহু বছর আগে মুঘলদের যুগেও দেখা গেছে। গ্রামীণ বাংলার মানুষ যুদ্ধ বা ডাকাতির সময় যখন বাঁশের কুড়ের ঘর, বাঁশঝাড় ও তোরণ দিয়ে নিজেদের রক্ষা করত, তখনই বাঁশের কেল্লা তৈরি হতো। এটি ছিল কৌশলগত আত্মরক্ষার উপায়, যা স্থানভেদে ছিল সাময়িক দুর্গের মতোই কার্যকর। ধর্মীয়ভাবে এর ভিত্তি আমরা পাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার যুদ্ধ কৌশলে, যেখানে পরীক্ষা খুঁড়ে রাখা হয়েছিল মদিনাকে, তাও ছিল প্রতিরোধের এক রূপ। বাঁশের কেল্লা বাংলার সেই পরীক্ষা, যা অন্তরের সাহসকে দেয় রক্ষা ও মুখরতা। আধুনিক ব্যবহারে বাঁশের কেল্লা একটি অনলাইন বিপ্লব। বাঁশের কেল্লা প্রথমবার বাংলাদেশে সাংস্কৃতিকভাবে আলোচনায় আসে একটি অনলাইন প্ল্যাটফর্মের নাম হিসেবে, যা মূলত সোশ্যাল মিডিয়ার ব্যঙ্গচিত্র, প্রতিবাদ ও ব্যতিক্রমী রাজনৈতিক মন্তব্য দিয়ে এক ভিন্ন ধারার বিপ্লব গড়ে তোলে। বিশেষত 2013 সাল থেকে এটি হয়ে ওঠে এক বিকল্প সাংবাদিকতা ও ব্যঙ্গ রাজনীতির নাম। কেউ বলতো এটা ছিল স্রোতের বিরুদ্ধে এক প্রতিরোধ, আবার কেউ বলতো এটি নাস্তিকদের মুখোশ উন্মোচনের এক ভার্চুয়াল ঢাল। যদিও এই প্ল্যাটফর্মের পরিচয় ব্যঙ্গাত্মক, তবে এর ভেতরে ছিল আত্মপরিচয়ের এক গভীর রাজনৈতিক বক্তব্য। বাংলাদেশে মুক্তচিন্তা বনাম ধর্মনিষ্ঠ মূল্যবোধের যে দ্বন্দ্ব, বাঁশের কেল্লা সেখানে দাঁড়িয়েছিল একটি পক্ষ হয়ে, যে পক্ষ বলতো আমরা ইসলামপন্থী, আমরাও ব্যঙ্গ করতে পারি আর সত্যটাও বলতে পারি। এটি এক নতুন প্রজন্মের হাতিয়ার, যা ভার্চুয়াল জগতে তৈরি করেছিল এক বিপরীত শক্তি, যার জবাবে আধিপত্যবাদী মিডিয়া কখনো ব্যঙ্গ, কখনো মামলা, কখনো নীরবতা বেছে নিয়েছিল। বাঁশের কেল্লার এই জনপ্রিয়তা প্রমাণ করে মানুষের মাঝে প্রতিরোধের ভাষা বদলাচ্ছে। তলোয়ারের জায়গায় এসেছে ক্যারিকেচার, আর ব্যালটের বদলে মিম। কিন্তু এর মূল কথা বদলায়নি, সত্যের পক্ষে দাঁড়ানো। আজ যখন আমরা এই প্ল্যাটফর্মটিকে দেখি বা এই শব্দটিকে শুনি, তখন আমরা বুঝি এই একটি শব্দ বাংলাদেশের সমাজ, রাজনীতি এবং ধর্মীয় চেতনাকে একসাথে নাড়া দিয়ে গেছে। বাংলার রাজনৈতিক ইতিহাস যদি কোনো প্রতীকীয় শব্দ সাম্প্রতিক প্রজন্মকে সবচেয়ে বেশি আন্দোলিত করে থাকে, তবে তা নিঃসন্দেহে বাঁশের কেল্লা। এই নামটি যেন এক আত্মরক্ষার ঘের, যেখানে প্রবেশ করা সহজ নয়, আর যা ভেতরে আছে তা গর্জে ওঠে অন্যায়ের বিরুদ্ধে। তবে প্রশ্ন থেকে যায়, এই বাঁশের কেল্লা নামটি কোত্থেকে এলো? এটি কি কেবল একটি ফেসবুক পেজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে একটি সময়, একটি চেতনা, একটি প্রতিরোধ? বাঁশের কেল্লা শব্দটি বাংলা ভাষায় দুটি সাধারণ শব্দের মিলনে গঠিত, বাঁশ ও কেল্লা। বাঁশ বোঝায় সহজলভ্য এক নির্মাণ উপাদান, আর কেল্লা অর্থ দুর্গ বা দুর্গম জায়গা। অতীতে যখন গ্রামীণ জনগণ নিজেদের রক্ষার জন্য দুর্গ বা প্রাচীর তৈরি করত, তারা আশ্রয় নিত বাঁশ দিয়ে নির্মিত ঘেরা এক প্রাচীরের মাঝে, যেখানে বাইরের দুনিয়া থেকে নিজেদের নিরাপদ রাখার একটি কৌশল ছিল। সেই ধারণা থেকে এসেছে বাঁশের কেল্লা। এটি এক প্রতিরক্ষা কৌশল, যেখানে মানুষের মানসিক আত্মরক্ষার ইঙ্গিত লুকিয়ে আছে। রাজনৈতিকভাবে এই শব্দের ব্যাপক পরিচিত শুরু হয় বাংলাদেশে 2007-2008 সালে পরবর্তী প্রেক্ষাপটে। বিশেষত 2009 সালে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম ধীরে ধীরে নতুন রাজনৈতিক মাধ্যম হয়ে ওঠে। বাঁশের কেল্লা নামের একটি ফেসবুক পেজ বিরোধী দল ও ইসলামী ভাবাদর্শ ভিত্তিক ঘরানার হয়েও ভয়হীন ও সরল ভাষায় কথা বলা শুরু করে। এই পেজের ভাষা ছিল সোজাসাপটা, আগ্রাসী এবং স্পষ্টবাদী, যেখানে তথাকথিত মূলধারার মিডিয়া সংকোচবোধ করে বলছিল না, সেখানে বাঁশের কেল্লা বলছিল স্পষ্ট ও নির্মম সত্য। এই পেজটির পেছনে কারা ছিলেন তা আজও পুরোপুরি নিশ্চিত নয়, তবে ধারণা করা হয় একটি সংগঠিত ও সচেতন মুসলিম যুবকের দলের প্রচেষ্টা থেকেই এই প্রতিরোধের ডিজিটাল কেল্লা গড়ে ওঠে। তাদের কাজ কি ছিল? দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর প্রতি সহমর্মিতা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সাধারণ জনগণের পক্ষে থেকে কথা বলা, গণতন্ত্র ও মানুষের অধিকারের প্রতিষ্ঠার কথা বলার পাশাপাশি সেকুলার আগ্রাসন, ইসলাম বিদ্বেষ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই পেজটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে।
বিশেষ করে তখন যখন মূলধারার গণমাধ্যমগুলো একতরফা ভাষ্য প্রচার করছিল, তখন বাঁশেরকেল্লা হয়ে ওঠে একটি বিকল্প মিডিয়া, একটি প্রতিরোধের প্ল্যাটফর্ম, একটি জনতার গলা। তবে কেবল রাজনৈতিক বক্তব্য দিয়েই বাঁশেরকেল্লা থেমে যায়নি। তারা তৈরি করেছে শত শত মিম, ব্যঙ্গচিত্র, হাস্যরসপূর্ণ রাজনৈতিক সমালোচনা, যা একদিকে যেমন ছিল রাজনৈতিক ব্যঙ্গ, তেমনি অন্যদিকে ছিল জনতার চেতনাকে জাগিয়ে তোলা। এই পেজটি মিম সংস্কৃতির মধ্য দিয়ে রাজনীতিকে নিয়ে গেছে নতুন এক স্তরে, যেখানে সচেতনতা এসেছে হাস্যরসের মাধ্যমে। যদিও পরে এই পেজ বন্ধ করে দেওয়া হয়, কখনো প্রশাসনিকভাবে, কখনো রিপোর্টিংয়ের মাধ্যমে, তবুও বাঁশেরকেল্লা নামটি মানুষের হৃদয় গেঁথে যায়, কারণ এটি কেবল একটি পেজ ছিল না, এটি ছিল এক ধরনের আবেগ, এক আত্মরক্ষার প্রতীক, এক বাস্তবতার বিপক্ষে দাঁড়ানোর সাহস। এই প্রতীক আজও ব্যবহৃত হয়, কখনো ব্যঙ্গাত্মকভাবে, কখনো গর্বভরে, কখনো হুমকির ইঙ্গিতে, তো কখনো কেবল স্মৃতিচারণে। বাঁশেরকেল্লা এখন শুধু একটি ফেসবুক পেজ নয়, এটি এখন একটি সম্ভাবনার নাম, যা মানুষের ভেতরে আগুন জ্বালাতে পারে, ভবিষ্যতের প্রতিরোধ তৈরি করতে পারে। বাঁশের কেল্লা এই শব্দটি একসময় হয়তো একটি প্রতিরক্ষার কৌশল ছিল, কিন্তু আজ এটি হয়ে দাঁড়িয়েছে এক গভীর সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রতীক। আমরা দেখছি এই প্রতীক ব্যবহার হয়েছে বিদ্রুপে, আবার হয়েছে প্রতিবাদে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রতীক আমাদের কি বলছে? আমরা কি সত্যি বুঝতে পারছি বাঁশের কেল্লা একটি কেল্লা নাকি এক ধরনের আত্মরক্ষামূলক মনোভাব? ইতিহাস ঘাটলে দেখা যায়, বাঁশ ব্যবহার করে দুর্গ নির্মাণের রীতি উপমহাদেশে বহু আগে থেকে প্রচলিত ছিল, বিশেষত গ্রামীণ অঞ্চলে, যেখানে ইট বা পাথরের অভাব ছিল, সেখানে মানুষ বাঁশ দিয়ে বানাতো অস্থায়ী প্রতিরক্ষা কাঠামো। এই কাঠামো শুধু বাহ্যিক আক্রমণ প্রতিহত করত না, মানুষের মনোজগতে সৃষ্টি করত এক সাহস ও আত্মবিশ্বাস। কিন্তু আজকের বাংলাদেশে বাঁশের কেল্লা একটি শব্দ আর কেবল কাঠামো নয়, এটি একটি রাজনৈতিক সামাজিক টার্ম। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি একটি ভিন্নধর্মী বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। একদল মানুষ একে দেখে প্রতিরোধের প্রতীক হিসাবে, যারা বলে আমরা আমাদের বিশ্বাস, ধর্ম, ইতিহাস, সংস্কৃতি এবং আত্মমর্যাদা রক্ষায় তৈরি এক মিডিয়া কেল্লা। এটি যেন এক ডিজিটাল দুর্গ, যেখানে মানুষ সত্য ও ইসলামী মূল্যবোধকে রক্ষা করার যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তবে অপরদিকে এক শ্রেণীর মানুষ এই শব্দটিকে ব্যবহার করে বিদ্রুপের জন্য। তারা একে বলে ধর্মান্ধতা, আধুনিকতার বিরোধিতা কিংবা বিকৃতি ইতিহাস চর্চা।
এই দৃষ্টিভঙ্গি থেকে বাঁশের কেল্লা মানে যেন এক পশ্চাৎমুখিতা, যেখানে কেউ যুক্তির কথা বললেই তাকে বলা হয় সেকুলার, আর কেউ আবেগে কথা বললে হয়ে যায় কেল্লাবাজ। প্রশ্ন হলো, আসলে কি বাঁশের কেল্লা আমাদের বিভাজন করেছে, নাকি এটি সেই দরজা যা আমাদের ইতিহাস, ধর্মীয় মূল্যবোধ এবং আত্মরক্ষার প্রবণতাকে আবার চিনিয়ে দিচ্ছে? আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা আছে, মুমিন সর্বদা আত্মরক্ষার প্রস্তুতি রাখবে। কোরআনে বলা হয়েছে, তোমরা তাদের বিরুদ্ধে প্রস্তুত করো শক্তি ও যুদ্ধের অশ্বরাজি, যাতে আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুকে ভয় দেখানো যায়। সূরা নাহল আয়াত ৬০। এই আয়াত আমাদের শেখায় যে আত্মরক্ষা শুধু অস্ত্র দিয়ে নয়, বরং তথ্য, জ্ঞান, বুদ্ধিমত্তা ও ধৈর্যের মাধ্যমেও হয়। এখন কেউ যদি সত্যি বাঁশের কেল্লা নির্মাণ করে থাকে, তবে তার নির্মাণ হল একটি অসহায়, উপেক্ষিত কিন্তু ইমানদারদের জনগোষ্ঠী, যারা চায় না তাদের ধর্ম, নবী বা ইতিহাস নিয়ে কেউ কটাক্ষ করুক। তারা চায় সত্য প্রতিষ্ঠা পাক, অন্যায় মুখ থুবড়ে পড়ুক। তারা জানে তাদের মিডিয়া নেই, পুঁজি নেই, তবু তাদের আছে একটি কেল্লা, যা নির্মিত হয়েছে ইমান, আবেগ, রক্ত এবং চোখের জলে। আজকের সমাজে যেখানে সত্যকে অসত্য দিয়ে ঢেকে ফেলা হয়, সেখানে বাঁশের কেল্লা এক আত্মপ্রতিরোধী চেতনার নাম। কেউ এটিকে অপমান মনে করলেও আরও অনেকে এটিকে ভালোবাসে, একটি বিকল্প ভাষা হিসেবে, একটি প্রতিরোধের ব্যারিকেড হিসেবে। তবে আমাদের চূড়ান্ত করণীয় হল এই প্রতিরোধ যেন জ্ঞানহীন আবেগে হারিয়ে না যায়, এই কেল্লা যেন যুক্তিহীন যুদ্ধ না হয়ে দাঁড়ায়, বরং এটি হোক যুক্তিসম্মত, তথ্যভিত্তিক, উচ্চমানের বুদ্ধিবৃত্তিক যুদ্ধ, যা সত্যের পক্ষে দাঁড়ায়, মিথ্যার বিরুদ্ধে উচ্চারণ করে দীপ্ত ইমানের কণ্ঠ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি মনে করেন এই কেল্লা শুধু বাঁশের নয়, বরং ইমান, শিক্ষা ও সত্যের পাথরে গড়া, তাহলে চলুন একসাথে দাঁড়াই এই কেল্লার পাশে, যেখান থেকে জাগে আত্মসম্মান, ইমান এবং ইতিহাসের গৌরব। আমাদের Ummah Kantho চ্যানেল সেই কণ্ঠস্বর, যেখান থেকে প্রতিটি গল্প আসে কোরআনের আলো এবং হাদিসের সত্যে আর ইতিহাসের মর্মস্পর্শী শিক্ষায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে আর ফলো করুন আমাদের ফেসবুক পেজে। ছড়িয়ে দিন এই আলো সবার মাঝে। ইনশা আল্লাহ আমরা একসাথে সত্যের দুর্গ রক্ষা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।